আজকে তুমি হারায় গেছিলে আহিল, তোমাকে আমরা খুঁজে পাচ্ছিলাম না। পুলিশ দিয়ে তোমাকে আমার খুঁজে আনা লাগছে, তুমি জানো? তুমি কোথায় গেছিলা? সামনের দিকে তাকাও। হারায় গেছিলা, কিভাবে হারায় গেছিলা? তাড়াতাড়ি চলো আমরা এখান থেকে কিনে তারপরে জুমানটা, তুমি যে হারায় গেছিলা আম্মু কোথায় পেতাম তোমাকে? তোমাকে কোথায় খুঁজে পেতাম বলো? চলো চলো, এই যে এদিকে এই রাস্তা দিয়ে চলো চলো, আপু আসতেছে, চলো আমরা যাই ঝুমু আন্টির কাছে যাই। ঝুমু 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 এদিকে, হ্যাঁ এদিকে চলো। হ্যাঁ আজকে তুমি কি ঘটনাটা ঘটাইছিলা বলো? দাঁড়াও দাঁড়াও, তো ভাবি ভাবি আসছে, ভাবি ওঠো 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 ওঠো। এই যে ওনারা দিয়ে তারপরে আহিল ই করছি আমরা, পাইছি।
Ma figurati, ci mancherebbe, ciao.
ciao. চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলেরা স্কুলে চাইনিজরা ছেলেরা।
আশকা, আজকে কি ঘটনাটা ঘটতেছিল আশকা?
পরাণে পানি এসে গেছে। আমি মাঝে বলছে আশা কুল থাক, তুই কুল থাক, এই সিচুয়েশনে প্যানিক নেওয়া যাবে না, কুল থাক, চারিদিকে খোঁজ, না পেলে তখন সিরিয়াস অ্যাকশন নিব। তখন যা আমার বড় খটকা লাগতেছিল, ওই গাড়ির ওইদিকে থাকবে, একমাত্র জায়গায় ও চিনে, ওইদিকেই থাকবে, লাস্টে যে ওর ওইদিকেই পেয়েছি।
চিন্তা করেন তাহলে যে আহিল হুট করে হাওয়া হয়ে গেল, কোথায় আহিল, কোথায় আহিল আমরা খুঁজে পাচ্ছি না। পরে যাই দেখি, পরে একটা মানে এই মার্কেটেরই পুলিশ আমাদেরকে হেল্প করছে। সব জায়গায় খুঁজতে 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 খেলনার জায়গায় জায়গায় ওরে পাইছি। কোন ফাঁকে যে ও খেলনার জায়গায় চলে গেছে এটা আমরা চিন্তাও করি না। না রে আজকা ঠাস করে মানে আমি যে কি ভয় পাইছি আজকে সত্যি, আমি আসলে আমি মনে হচ্ছে আমি চিৎকার করে কান্না করি ওখানে যে।
আরে আমি তোমার দেখে আমার তুমি এই সিচুয়েশনে তোমার একটা জিনিস বা তুমি শান্ত থাকবে সেসব সিচুয়েশনে। মনে আছে আমার ওর সিচুয়েশন দেখে আমার কি মনে পড়ছিল, আমি ভেনিসে হারাই গেছি,
ওই যে তুই ভ্যানিসে, তুই ভ্যানিসে হারাই যায়, তুই আমারে কি পরিমাণ ভয় দিয়েছিল জানো? আমি বলছি, আমার মেয়ে শেষ, আমি আর আমার মেয়ে, হ্যাঁ আমি আর খুঁজে পাবো না আমার মেয়েকে।
আমি মনে করছি আমি শেষ। দাঁড়াও,
ঠিক এই জিনিসটা ঘটছে হচ্ছে আহিলের বেলায়, পুরো রাস্তাঘাট ঠিক করতেছে।
ওদিকে গাড়ি আসতেছে।
হ্যাঁ হ্যাঁ চলো আমরা এদিকে যাই, এই ভিতরে চলো। হ্যাঁ আজকে তোর কোথাও নেবো না, তোর এখানেই রেখে যাবো। তুই আজকে কি ভয়টা দিছিলি আমারে?
আর একটা দিয়ে দিব।
তুমি সামনে হাঁটো, আজকে তোমার বাবার কাছে যাই তোমার বলবো, নালিশ করবো তো তুমি আজকে কোথায় কি হারাই গেছিলা। আজকে তোমার বাবাকে যা বলবো, তোমার আর কোনো সময় বাইরে বের করবো না।
বাবু।
বাবা কই? বাবার কাছে যাই, তারপরে যা বলবো যে আজকে আহিল হারাই গেছিল, আমরা আহিলরে অনেক কষ্ট খুঁজে পাইছি।
গাড়ি। অনেক গাড়ি।